হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Miran Shah Traveler আপনার জন্য স্বাগতম। তো আমাদের পীরগঞ্জ বাজারের সব ছেলেমেয়েরা মিল্লা, মেয়ে নাই মানে ছেলেরা মিল্লা একটা খেলাটা আয়োজন করছে, নাইট ম্যাচ। এই টুর্নামেন্টের টোটাল আয়োজনের মধ্যে আছে রকি, এনামুল, নাইম, রবিন, এই চারজনের মধ্যে। আর আমি বড় হিসেবে আসছিলাম আর কি। তো এখানে ম্যান সেটের কার্যক্রম চলতেছে। একবার সেট করছিল তো ওর আর বলে মনটা ভরে নাই, তো আরেকবার সেট। এটা আমরা নতুন মেহমান, ভাইয়ের নাম কি জানি?
সুজন।
সুজন ভাই অনেক দূর থেকে আছে। মুবারক ভাইয়ের আমি চিনি ছোটোবেলা থেকেই। আর এটা এটা হাসান নাই, নতুন বিয়া করছে। আর তামিম তো আমরা শিবপুরের ছোটো ভাই, কি অবস্থা ভাই, ভালো আছেন? ওকে। আর আমার ছোটো ভাই ফরান এটার ইয়া করতেছে, কি কি জানি ম্যান্ডি সেট করতেছে। ভাইয়ের নাম কি জানি?
মোহাম্মদ সবুজ।
সবুজ ভাই। কোথায় জানিয়েছেন?
বারাসর দিকে।
বারার সর আছে, আপনার নাম জানি না। জিসান, শান্ত, শান্ত কেন অশান্ত, রাফিদ, তোর নাম মেট্রিক পরীক্ষা রে, তার মেট্রিক পরীক্ষাতে পরীক্ষা টরীক্ষা হালাই এনা আছে ইয়া করতে খেলতে। সো আইন না এভরি টাইম শর্ট প্যান্ট পরে মানে আন্ডার। আর এলো এনামুল তো এটার মধ্যে ইয়াতে ছিল। আর রিয়াদ সকাল থেকে, রিয়াদ আর শ্যামল এই দুইজন সকাল থেকে পরিশ্রম, মানে অক্লান্ত পরিশ্রম। নাসির ভাই আমরা সবার বড় ভাই, হ্যাঁ এসএসসি পরীক্ষা মেট্রিক। রবীন্দ্র ফেললে পরিচয় গেছি রবিন ইয়াতে কে রে, আলাইন মামু মহাসিন এটা তত্ত্বাবধানে আছে।
তুমি চলে যাচ্ছে কেন?
ভাই আপনার নামটা কি জানি?
মামুন তুমি মামুন তুমি অবশ্যই প্যান্ট পরে আসবা।
ফাহাদ এলো ইয়ার নীলয়ের ভাই আর কি। আর এনো বাতিজা এলো কি জানি তার নাম, সৌরভ। আর রকির পরিচিত বললেই করেছিলাম যে এত এলো মেন তত্ত্বাবধানে। আর ছোট ন বেশি পরিশ্রম করছে না, কম পরিশ্রম করছে, সে তো নাই পরিশ্রমে ইয়াতে। নাম কি জানি ইমনে। আর ফাতে খুবই একটা নাদুস নুদুস ছেলে। আর মুস্তাফ মুস্তাফিজ না, মোস্তাফার ভাই মুস্তাফিজ, ভাইয়ের নাম কি জানি?
মোহাম্মদ সবুজ।
আর আপনি মেয়ে আবার ঘুরে আসেন। আচ্ছা ওকে, আপনারা দেখতে থাকুন, আশা করি খেলাটা অনেক ভালো হবে।
ভাই ব্যাটিং ব্যাটিং কার ক্যাপ্টেন্সি পেলো? ব্যাটিং কে ব্যাটিং কে অধিনায়ক কে? বুঝো না কিভাবে? আরে ব্যাটিং আরিফুল, আরিফুল তুমি যেখানে থাকো না কেন নাইম তোমাকে খুঁজছে। আরিফুল,
মামা আমি ঘুরে দিই, আমি ঘুরে দিই, পয়সা ভাই রাস্তাতে আছি আমি।
এই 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 বাইরে কোনো সাউন্ড নাই ভাই, বাইরে কোনো সাউন্ড নাই, টস হচ্ছে। একটি বল হয়ে গেল ডট বল, পরের বল ডট বল। ও উইকেটের পতন ঘটল পীরগঞ্জ বন্ধুমহল ক্লাবের শূন্য রানে। মাঠে নামছে জিশান, দলীয় অধিনায়ক। ও lovely fielding, what a fielding. Over, একটি ওভারের পতন ঘটল, রানের খাতা খুলেনি পীরগঞ্জ বন্ধুমহল ক্লাবে। বল করতে এসেছেন miran shah traveler এর মালিক। পরের বল ডট বল, পরের বল হারিয়ে সে ছোট্ট ইয়াসিন বল করছে মিরান ভাই। প্রথম ball dot ball, ball no ball, no ball, no ball, no ball. Umpire হাত তুলে বললেন no ball. Very bad luck, bowler very bad luck. যেটা আরেকটি চান্স পেয়েছে। ও good fielding, good fielding Sourav কাকা বল নিচে, কাকা বল যায়নি কাকা।
সুন্দর শট। আরিফের কাছ থেকে আমরা দারুণ ফিল্ডিং পেলাম। আরিফ কিন্তু আসলেই খুবই ভালো খেলোয়াড়, সেটা আমরা জানি না। আহা রে আহ, খুবই মূল্যবান একটা উইকেট হারালো পীরগঞ্জ বাজার ক্লাব। সবুজ ভাই, আপনি কিন্তু আজকে অনেক ভালো খেলেছেন ভাই, আপনি খুবই ভালো খেলেছেন, ঝাম্প দিচ্ছেন, প্রাণ দিচ্ছেন, টান দিচ্ছেন, সবকিছু কিন্তু দিচ্ছেন ভাই।
আরে মিরান ভাই এটা মিয়ান ভাই
কি শ্বাসরুদ্ধকর পরিবেশ তৈরি হয়ে যাচ্ছে। এগুলো কি হচ্ছে? এগুলো মিরান শাহ হাত, ও মিরান শাহ পা কাঁপা কাঁপাইতে চার রান চলে গেল।
চার হবে।
জি ভাই জি।
উইকেট মার তিনটে চারটে। ওরে বাহু রে বাহু রে বাহু, রবিনের কাছ থেকে যে চারের মার দেখলাম, রবিন তো পুরো হাঁটু গেড়ে মুশফিকুর রহমানের মতন যা চটটা মারলো না।
মিরান ভাই, ভাই ভাই।